আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে, ঐতিহাসিক চৌগাছার গরুর হাট আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি হয়েছে। দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে। তো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব, আপনাদেরকে দেখাবো, আমরা দরদাম জানাবো। দর্শক,
এটা আমাকে চুয়াত্তর হলে দিয়ে দেবো।
কোনটা?
এইটা দাম দিস পঁচাশি।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, পঁচাশি দাম দিছে, চুয়াত্তর হইলে কিনা বেচা করবে। চুয়াত্তর কি জাতের গরু?
এটা পাকিস্তানি বাচ্চা,
পাকিস্তানি বাচ্চা। শুনলেন, আমরা দেখতে পাচ্ছি যে চিটাগাং থেকে এক ভাই এসে কিনা বেচা করছে, দরদাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
সালাম সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কতগুলো হলো আজকে?
আজকে গরু নিতে ছয়টা ভাই,
তা কত বললেন?
তিয়াত্তর হাজার।
কত বলছেন ভাই?
আর মেলা দাম ভাই।
তিরাশি হাজার।
কোথায় তিরাশি আর কোথায় তিয়াত্তর? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পালন উপযোগী গরু, তিয়াত্তর হাজার দাম দিছে। দেখেন একটু কম বেশি করে দিয়ে দেন, উনি বাইরে থেকে আসছে, গরুর খরচ আছে।
হবে না ভাই, আট হাজারের পাটি একজন না দশজন হবে না, চুরাশি কিনা গরু না ভাই, আমি এটা বলবো।
পাঁচ হাজার দিলে দিবা
ভাই গরু পাঠাবেন কবে?
মঙ্গলবারে
মঙ্গলবারে। কোথায় যাবে?
সেটা
চিটাগাং যাবে, তাই তো? কয়টা নিবেন মোট?
মোট পড়বে তিরিশটা আড়াইশটা ওরকম নেওয়া।
আঠাশ তিরিশটা নিবে দর্শক, চিটাগাংয়ে যাবে। এই যে গরুটার জন্য দরদাম চলছে, তো কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। ভাই কত চেয়ে দিচ্ছেন লাস্ট?
লাখ চেয়ে দিয়েছি তিরাশি হাজার।
তিরাশি। তিরাশি চেয়ে দিচ্ছে দর্শক বলতেছে। আপনারা একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কত চাচ্ছেন? জি জি, পঁচানব্বই। শুনতে পেলেন দর্শক, এই যে একটা ষাঁড় গরু পঁচানব্বই চাচ্ছে। কি জাতের গরু? পাকিস্তানি। কত হলে বিক্রি করবেন? পঁচাশি। শুনলেন দর্শক, পঁচাশি হলে এই যে গরুটা কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে আর একটা দেখতে পাচ্ছেন লাল শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
লতা ভাই, লতা ভাই
ভালো আছেন। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না? কি কিনা বেচা নাই?
কই কিনা বাজার কই
কতগুলো আছে?
ও আছে দুটো ভাই।
দুইটা আছে দর্শক বলতে বাজার ভালো না।
ওই
এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু ভাই?
সাইল
শাহিওয়াল। আনুমানিক বয়স কত মাস?
কয় মাস? ওই আট নয় দশ মাস হবে।
নয় থেকে দশ মাস। শুনলেন দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু, নয় থেকে দশ মাস, পালন উপযোগী গরু।
না বাড়া দেবো না আমি।
সম্মান করতে
গরু কতগুলো আছে ভাই?
আজ সাইড ছিল ভাই, দুটো বেশি।
দুইটা বিক্রি করে দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাচ্ছে ভাই আশি, সত্তরের উপরে গেলে বিক্রি হবে।
সত্তরের উপরে, আর কোনো দরদাম নাই। আর শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তরের উপরে গেলেই কিনা বেচা হবে, আশি চাচ্ছে। ভাইজান জোড়া কত চাচ্ছেন ভাই? কত?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। দর্শক এই যে এক জোড়া গরু, লাল শাহিওয়াল, আশি আশি এক লাখ ষাট, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। ভাই কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ষাট হাজার হলে দেওয়া যাবে।
ষাট হাজার পর্যন্ত দেওয়া যাবে, এক লাখ ষাট পর্যন্ত দর্শক দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি চৌগাছার হাট থেকে। চৌগাছার হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে দর্শক দরদাম করে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে, প্রচুর আমদানি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ষাঁড় গরু। ভাইজান ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার ডাউন,
বাজার ডাউন। কতগুলো আছে গরু?
অনেক গরু আছে তো।
আপনার কয়টা আছে?
আমার একটা
আচ্ছা আচ্ছা, গরু একটা আছে দর্শক, বলতেছে বাজার ডাউন। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ষাঁড় গরু। চাচ্ছেন কত? পঁচাত্তর চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
সত্তর হাজার হলে বিক্রি করে।
সত্তর। শুনলেন দর্শক, এই যে একটা গরু সত্তর হলে কিনা বেচা করবে। অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। ঠিক আছে ভাই, কিনা বেচা করে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে, যশোর জেলা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, কিনা বেচা দরদাম চলছে।